আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যে নবীজির জীবনী থেকে কিছু অংশ। এবং আমাদের জীবনে এমন কোনো সমস্যা আসতে পারে না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা সাহাবা একরাম রাদিয়াল্লাহু জীবনে আসে নাই এবং তার সমাধান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে যান নাই, অথবা কোরআনে পাকে যার সমাধান নাই এবং হাদিসে পাকে যার সমাধান নাই। আমাদের ধারণা এমন কোনো ঘটনা কিয়ামত পর্যন্ত আসতে পারে না। তো একটা ঘটনার প্রতি আলোকপাত করব যে এটা আমাদের এখনকার বর্তমান জামানার সাথে কোনটার সাথে মিলে। যেমন কাফের মুশরিকের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন, উনি নবুয়াত পেলেন, নবুয়াত পাওয়ার পর থেকে উনি দাওয়াত দিতেন। কিছু লোক ইসলাম কবুল করলো, কিছু লোক মুখ ফিরিয়ে নিল। তো যখন এরকমভাবে কোরাইশদের মধ্যে আস্তে আস্তে কিছু কিছু দুই চারজন করে মুসলমান হতে লাগলো এবং মুসলমানদের সংখ্যা আস্তে আস্তে বাড়তে লাগলো, তো তখন কোরাইশ সর্দাররা তারা বিচলিত হয়ে পড়লো এবং তারা বিভিন্ন রকমের ফন্দি ফিকির করা শুরু করলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিবৃত করার জন্য সমস্ত রকমের পন্থা তারা অবলম্বন করলো এবং অনেক পন্থা অবলম্বন করেছিল। তার মধ্যে কয়েকটা পন্থা এরকম ছিল যে যখন দেখলো যে অনেক অসুবিধা, সমস্ত লোক মুহাম্মদের দিকে চলে যাইতেছে আস্তে আস্তে, তো তখন তারা আবু তালেবের মাধ্যমে একটা প্রস্তাব দিল যে মুহাম্মদ যদি রাজ্য তো চায় রাজ্য তো দিব, যদি নারী লিপ্সু থাকে তো নারী দিব, যদি ক্ষমতার তার মনে কামনা থাকে ক্ষমতা দিব, তো এই কাজ থেকে আপনি তাকে নিবৃত করুন। তো যখন আবু তালেব যখন দেখলেন যে যে মুহাম্মাদের চারিদিক দিয়ে এরকম বিপদ ঘনিয়ে আসতেছে, তো উনি ডেকে বললেন যে কি করা যায় বৎস, আমার উপরে এমন বোঝা চাপায় না যে বোঝা আমি বহন করতে পারবো না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবলীল কণ্ঠে উনি জবাব দিলেন যে চাচা, ওরা যদি আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র এনে দেয়, তবু আমি এই কাজ থেকে বিরত হব না, আল্লাহর বড়াই প্রকাশ করতে আমি বিরত হব না, আল্লাহ পাক তো আমাকে এই কাজে পাঠিয়েছেন। তো যখন উনি এরকম জবাব দিলেন, তখন আবু তালেবও বলে দিলেন তোমার প্রতিপালকের ইচ্ছা অনুযায়ী তুমি এই দাওয়াতের কাজ করতে থাকো। তো যখন একের পর এক ফন্দি যখন কাফেরদের নস্যাৎ হইতে থাকলো, তখন তারা অদ্ভুত এবং একটা অভিনব কায়দায় তারা এর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলো। তখন তারা একজন যুবককে সাথে করে নিয়ে আসলো, ওমারা ইবনে ওয়ালিদ নাম করে এক যুবককে, সুদর্শন, বুদ্ধিমান, ধনাঢ্য এবং সুবক্তা একজন যুবককে সাথে করে নিয়ে আসলো। তো এসে আবু তালেবের কাছে প্রস্তাব দিল যে আপনি এই ছেলেকে গ্রহণ করুন আর এর পরিবর্তে আপনার ভাতিজাকে আমাদেরকে দিয়ে দিন, আমরা একে হত্যা করব। তো তখন আবু তালেব বললেন যে তোমরা তো অদ্ভুত এক প্রস্তাব এনেছো, তোমরা বলছো যে ভবিষ্যতে আবার কাজে লাগবে, তো ভবিষ্যতের আশায় আমি একে গ্রহণ করব যে সে আমার উপকার করবে, আর আমি এখন আমার নিজের সন্তানকে আমি তোমাদের হাতে তুলে দেবো হত্যা করার জন্য। তোমরা তো অদ্ভুত এক প্রস্তাব আমাকে দিলা, তোমরা তো আমাকে বোকা বানিয়েছো, এবং কিভাবে তোমরা এরকম একটা প্রস্তাব দিতে পারো, এই প্রস্তাব কি গ্রহণ করা যায়? তো উনি প্রত্যাখ্যান করলেন। তো বর্তমান জামানায় দেখি যে আমরা আমাদের মৌলানা সাদ সাহেব দামাত বারকাতু হয়তো মিলবে না এর সাথে, তারপরেও কিছু কিছু ওলামা হযরত ওনারাও দেখি বয়ানের মধ্যে চিৎকার করে করে বয়ান করেন যে ওনাকে বাদ দিন, ওনাকে নিয়ে কথা হচ্ছে, ওনাকে বাদ দিন, ওলামা হযরতদের কথা মতো চলেন, এদের কথা অনুযায়ী তবলিগ চলবে। এটা কি সম্ভব নাকি? এটা তো আমাদের আমির সাহেব, উনি সারা পৃথিবীর নেতৃত্ব দেন তবলিগের, এবং উনি বিনা পয়সায় করেন। ছোটবেলা থেকে তবলিগে আমরা সময় লাগিয়েছি, অনেক পার্থক্য দেখেছি। তবলিগের যে বয়ান, এই বয়ান আর সাধারণ যে ওয়াজ মাহফিল অথবা ওয়াজিনদের বয়ান, এগুলো অনেক পার্থক্য। আমরা দেখেছি যে কোরআনে পাকের একটা কথা সূরা ইয়াসিনের মধ্যে, সূরা ইয়াসিনে না, পুরো কোরআনে পাকের মধ্যে আছে বিভিন্ন জায়গা, যে উজরত দিবেন আল্লাহ পাক, মানে বিনিময়, প্রতিদান।
وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين.
অতঃপর শহরের প্রান্তভাগ থেকে এক ব্যক্তি দৌড়ে এলো। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রসুলগণের অনুসরণ করো।
اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون.
অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ তারা সুপথ প্রাপ্ত।
তো প্রতিদান বিহীন কোরআনে পাকের আয়াত বলে দাওয়াত দেন এবং আল্লাহ পাকের বড়ত্বের কথা বলে দাওয়াত দেন, এই তবলিগ জামাতই আছে। তো আমাদেরকে আকৃষ্ট করেছে, তো আমরা ওইদিকে ঢুকেছি এবং নিজের জীবনের উদ্দেশ্য বানিয়েছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেহনতকে, এবং আমরা একাগ্র চিত্তে ইখলাসের সাথে আমরা মেহনত করে যাচ্ছি যে নিশ্চয়ই খোদা পাক আমাদের দিকে ইনশাআল্লাহ দয়া পরবশ হয়ে তাকাবেন এবং এর একটা বিহিত করে দিবেন। তো আপনারা যারা বিরোধিতা করেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা এর পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিশ্লেষণ করেন। অনেক কথাগুলো আমরা বিশ্লেষণ করেছি, আমরা সাধারণ লাইনে শিক্ষিত, আপনারা আমাদেরকে জাহেল বলেন, আমরা জাহেল, কিন্তু আপনারা কি জানেন কোরআনে পাক আল্লাহ পাক সহজ করে দিয়েছেন? অবশ্যই সহজ করেছেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু এত বেশি কিতাবি এলেম অর্থাৎ প্রাতিষ্ঠানিক এলেম ওনাদের ছিল না, অল্প একটু কোরআন শরীফ পারতেন, অল্প হাদিসে পাক জানতেন, কিন্তু ইমানের লাইনে ওনারা ছিলেন অনেক মজবুত। তো ওনারা এত কোরআনে পাকের আয়াত এত মুখস্থ ছিল না, সূরা এত মুখস্থ ছিল না, কিন্তু ওনাদের ইমানের লাইনে ওনাদের কোনো দুর্বলতা ছিল না। ওনারা মেহনত করতেন, অল্প জেনে জেনে ওনারা দেশ থেকে দেশান্তর হতেন আল্লাহ পাকের বড়ত্ব বয়ান করার জন্য। তা আপনারা যে আমাদেরকে বাধা দেন, কিসের ভিত্তিতে বাধা দেন? আচ্ছা, আপনারা বলেন যে উনি আমির, আমরা মানবো না। আমরা কেন মানবো? আমির তো আমরা মানি মৌলানা সাদ সাহেবকে, আমরা আপনাদের কেন মানবো? আপনারা আশা করেন কিভাবে যে আমরা আপনাদেরকে আমির মানে ফেলবো? এটাকে জোর করে হওয়া যায় নাকি বলেন? এটা মেহনতের বিষয়। এর মূল মন্ত্র হলো মেহনত, এবং সেই মেহনতের পুঁজি হলো আল্লাহ পাকের বড়ত্বের কথা মানুষের কাছে বলা, কোনো উজরত তাদের কাছ থেকে আশা না করা, কোনো প্রতিদান আশা না করা। প্রতিদান তো আল্লাহ পাকই দিবেন। আজকে তো কারা প্রতিদান দিয়ে বয়ান করেন, প্রতিদান নিয়ে কারা ওয়াজ করেন, আশ্চর্য ধরনের কথা লাগে আপনাদের ব্যবহার দেখে। ওনারা কথা বলবেন, ইমানের কথা বলতে দেবেন না, মুখ চেপে ধরবেন, ফু দিয়ে নিভাই দেবেন ইমানের বাতিকে। এটা সম্ভব নাকি? রক্তের বন্যায় ভাসায় দিবেন আমাদেরকে। কেন? আমরা এখানে জন্মগ্রহণ করি নাই? আপনারা আমাদেরকে কি মনে করেন? আপনারা আপনাদের মতন কাজ করেন, আমাদেরকে আমাদের মতন কাজ করতে দেন। আমাদেরকে বাদশা দেন কি জন্যে? মৌলানা সাদ কান্দলভী ওনার যে এলেমের মাত্রা, এটা বুঝতে গেলে ওই লেভেলের আলেম হওয়া লাগবে, তারপরে না ওনার কথা বুঝতে পারবেন। কই একটা কথা ধরেন তো, আমরা জেনারেল লাইনে শিক্ষিত, আপনি একটা হাদিসে পাকের মধ্যে দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি বলতেছেন, বাজারের মধ্যে যাই তোমরা এখানে শোরগোল করতেছো, অথচ মসজিদের মধ্যে দেখো আল্লাহ নবীর সম্পত্তি বন্টন হইতেছে। তো তখন কিছু লোক দৌড়ায় চলে গেল মসজিদে, তো ফেরত আসছে, আসে বলতেছে যে কোথায় কিছু তো বন্টন হয় না। তো ওখানে কি দেখেছিলা? তো ওখানে দেখে আসছি যে কিছু লোক কোরআনে পাক শিখাইতেছে, শিখতেছে, কিছু লোক নামাজের তালিম দিচ্ছে, কিছু লোক ইমানের আলোচনা করতেছে, এইগুলো দেখে আসছি। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি বললেন, এইগুলো তো হুজুরের তেজ্য সম্পত্তি, আজকে কোন সম্পত্তি নিয়ে আপনারা এরকম মারামারি লাঠালাঠি করা, একজনকে চলতে দেওয়া যাবে না, যাবে না, হবে না, বাংলার জমিনে চলবে না, আরে জমিন আপনার, খুদায় পাক আপনার কি দিছে? আপনার সাথে ইজারা দিছে ইসলাম ধর্ম নাকি? ভাই আপনারা সহজ হয়ে যান, সোজা হয়ে যান, আপনারা উম্মতকে কাজ করতে দিন, সাধারণভাবে কথা বলেন লোকের সাথে। মানুষ খুব ভালো, সাধারণ লোক খুব সহজ সরল, অত জটিল না। আল্লাহ পাকের বড়ত্বের কথা বলতে আমাদের মুফতি হওয়ার, হাফেজ হওয়ার আমাদের দরকার নাই, ওগুলো কয়েকজনের জন্য যথেষ্ট। কিন্তু আমাদের জীবন চালাতে যে এলেম লাগে, আমরা এগুলো অর্জন করতেছি এই দাওয়াতের তবলিগে যে যে আমাদেরকে বাদ সাধেন না। আপনাদের কাছে অনুরোধ, আল্লাহ পাক আপনাদের সবাইকে এবং আমাদেরকেও বোঝার তৌফিক দান করুন। কেউ হার্ট হলে মাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।